Hello everyone, welcome to Tanushree Sajkatha's new video. আবার নতুন একটা শনিবারে তোমাদের জন্য আবার একটা নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো তোমরা এই গরমের মধ্যে কে কেমন আছো, কে গরমকে ভালোবাসো, কে গরমকে ভালোবাসো না, একটু কমেন্ট করে জানিও তো। ওহ, কমেন্ট করে তোমাদের কি জানাতে বলবো, তোমরা তো কমেন্টও করো না, লাইকও করো না, আর সাবস্ক্রাইব করার কথা তো একদমই বলাই ভুল। তোমরা শুধু ভিডিওটা দেখো আর স্কিপ করে চলে যাও। তোমাদের কাছে শুধু ইনফরমেশানটাই মাস্ট। তোমাদের কাছে কি আর আমার ভিডিওটা বা আমার চ্যানেলটা নিয়ে একটুও ভালোবাসা আছে যে তোমরা একটু কমেন্ট করে জানাবে বা একটুখানি লাইক করবে বা শেয়ার করবে? না না, কেনই বা করবে, তোমাদের তার জন্য তো টাকা দিতে হয়, তাই না? যাই হোক, আমি যত কষ্ট করেই ভিডিওটা বানাই না কেন, তোমাদের কাছ থেকে লাইক, কমেন্ট আর শেয়ার পাওয়া বা সাবস্ক্রাইব পাওয়ার আশা আমার সত্যি দিন দিন একদমই কমে যাচ্ছে। আর আমার মনটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে আগের শনিবার আমি ভিডিও দিতেও পারিনি। আর দিয়েই বা কী হবে বলো, তোমরা তো আর আমাকে হেল্প করবে না। আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করার জন্য তোমরা তো কিছুভাবেই সাহায্য করছো না, না কমেন্ট, না লাইক, না শেয়ার, শুধু দেখছো আর চলে যাচ্ছ। তাতে আমি কোনো টিপস বা ট্রিক্স কিন্তু আর শেয়ার করব না, কারণ আমি ভাবছি যে যদি আমি তোমাদের সাথে এরকম টিপস বা ট্রিক্স শেয়ার করি তাহলে তোমাদেরও উচিত না কি আমার সাথে এরমভাবে সহযোগিতা করা। যাই হোক, তোমরা আমাকে নাই ভালোবাসতে পারো, কিন্তু আমি তোমাদের ভালোবাসি। তাই আমাদের আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি এবং নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে চলে এসেছি। আজকে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা একটা ক্লাস ডেমনস্ট্রেশন। আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমার স্টুডেন্টরা সামনে ফোন নিয়ে বারবার ভিডিও করছে বা বারবার আমি তাদেরকে বোঝাচ্ছি। তোমরা ভালোভাবে খেয়াল করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা স্টেপ। আজকে আমি যে কালারের শাড়িটা পরিয়েছি সেটা একটু অন্য ধরনের শাড়িটা পরিয়েছি। সেই শাড়িটা আশা করি পরে আমি একদিন ভিডিওতে দেখিয়ে দেবো শর্টে, তখন তোমরা দেখে নিও। আজকে যে আই মেকআপটা করবো সেটা একটা ব্রাউন স্মোকি করছি, কারণ আমি আই মেকআপের ওপর বেশি কিছু ক্রিয়েটিভিটি করতে চাইনি। সেদিনকে আমি সেদিনকে একটা বিশেষ হেয়ার স্টাইল আমার স্টুডেন্টদের দেখাচ্ছিলাম এবং সেদিনকে আমি দেখাচ্ছিলাম যে এত গরমের মধ্যে কিভাবে তোমার মেকআপকে লং লাস্টিং রাখবে এবং কিভাবে এত ঘামলেও যাতে মেকআপটা না উঠে যায়। তো আমি কিন্তু একটা মুখটাকে ফ্রেশ করে নিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে একটা গ্রিপ প্রাইমার লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি টোয়েন্টি ফোর আওয়ার্স একটা প্রাইমার লাগিয়ে নিয়েছি, সেটিং স্প্রে, যাতে আমার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হয়। তার জন্য প্রথমের যে প্রিপারেশানগুলো আছে সেগুলোকে আমি লক করে নিলাম। লক করে নেওয়ার পরে আমি ফেসে কিন্তু প্রাইমার লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে আমি কালার কারেকশান করছি। কালার কারেকশান করার পরে যখন আমি দেখছি তাও ও ঘামছে, তখন আমি কি করলাম, হালকা পাউডার নিয়ে ওর ফেসের মধ্যে হালকা হালকা করে ট্যাপ করে দিলাম। সেইটা কিন্তু বেশি হলে চলবে না। সো ও কিন্তু খুবই ফর্সা বেসিক্যালি, তো সে সেহেতু আমি ফেয়ার টোনটাই ওকে দেবো। আর আমি যেহেতু ওকে বেশি মেকআপ করতে চাইনি, কারণ এত গরমে বেশি মেকআপ করাটা একদমই সুইটেবল নয়। যেইটুকুনি মেকআপের দরকার ঠিক সেইটুকুনি করলে মেকআপ স্টেও করবে বেশিক্ষণ এবং বারবার ঘেমে উঠেও যাবে না। এইটা তোমাদের বুঝতে হবে যে হেভি মেকআপ করলেই কিন্তু গরমে প্রবলেম। যত লাইট মেকআপ করবে, যত কম ফাউন্ডেশন দেবে, তাহলেই কিন্তু তোমার মেকআপ বেশিক্ষণ স্টে করবে। ফাউন্ডেশন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ওর শেডের একটা হাইলাইটিং লিকুইড হাইলাইটার ইউজ করছি, সেটা হচ্ছে সফরালের, এবং সেটা দেওয়ার পরও আমি দেখো ভালোভাবে ড্যাপ করে দিয়েছি। এরপরও আমি আবার একবার সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ আমি পর পর করে ক্রিয়েট করার পরে কিন্তু আমি একটা twenty four hours setting spray দিয়ে কিন্তু সেট করে নিচ্ছি। এটা কিন্তু মাস্ট গরমকালে, তাহলে যত ঘাম উঠ না কেন সেই ঘাম থেকে কিন্তু মেকআপটা উঠে চলে আসবে না। এবার আমি ওকে যে আই মেকআপটা করেছি সেই আই মেকআপটা নিচটা কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু আমি সবসময় মেকআপের আগে ওপরটা কমপ্লিট করি, আইয়ের ওপরটা কমপ্লিট করি এবং মেকআপের শেষে আমি নিচেরটা কমপ্লিট করি। ওপরেরটা পরে কমপ্লিট করতে গেলে অনেক সময় অনেক ফল আউট হয় এবং সেই ফল আউটের কারণে কিন্তু মেকআপ অনেক সময় ঘেটে যেতে পারে। তাই জন্য আমি ওপরটা আগে কমপ্লিট করে নিই, তারপর আমি নিচেটা কিন্তু কমপ্লিট করি। তোমরা যদি কেউ চাও তাহলে পরেও তোমরা কমপ্লিট করতে পারো আই মেকআপটা, কিন্তু আমার যেটা সুবিধা বলে মনে হয় আমি কিন্তু সেটাই করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মডেলকে কিন্তু আমি রেডি করে দিয়েছি। আজকে যে হেয়ারস্টাইলটা করেছি সেটাতে একটা এক্সটেনশন লাগিয়েছি, সেই জন্য ওর চুলটা একটু কালারফুল লাগছে এবং ওর চুলটা কিন্তু অনেকটাই বড় ছিল, তো এমনি হেয়ারস্টাইলটা কিন্তু খুবই ভালো লাগছিল ওর মুখে। তোমাদের কেমন লেগেছে একটু আমাকে জানিও, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যত পাশে থাকবে তত কিন্তু আমি ভিডিও বানানোর আগ্রহ পাবো এবং তোমাদের সাথে নতুন নতুন আরও অনেক কিছু শেয়ার করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।